নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প কাশী কবিরাজের গল্প আমার উঠোন দিয়ে রোজ কাশী কবিরাজ একটা ছোট ব্যাঘাতে কোথায় যেন যায় জিজ্ঞেস করলেই বলে এই যাচ্ছি শনেকপুরে রোগী দেখতে ভাইয়া একদিন বললে নৈহাটি যাচ্ছি রুগী দেখতে সেখান থেকে শ্যামনগর যাব সেখানে আপনার রুগী আছে বুঝি সব জায়গায় কলকাতায় মাসে দুবার জাতি হয় আমার হাসি পায় কাশী কবিরাজ আমাদের গ্রামে বছরখানেক আগে পাকিস্তান থেকে এসে বাসা করেছে জঙ্গলের মধ্যে একখানা দোচালা ঘর আম গাছের ডালপালায় ঢাকা দিনে সূর্যের আলো প্রবেশ করে না ছেঁড়া কাপড় পরে কাশী কবিরাজের বউকে ধান সেদ্ধ করতে দেখেছি এত যদি পষার তবে এমন অবস্থা কেন একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল বৃষ্টি আসে আসে কাশী কবিরাজ দেখি আমার উঠোন দিয়ে হনহন করে চলেছে ব্যাঘ হাতে ডেকে বললাম ও কবিরাজ মশাই শুনুন শুনুন কোথায় চললেন বৃষ্টি আসছে কাশী কবিরাজ আমার চণ্ডী মণ্ডপে এসে উঠে বসল বললে একটু রানাঘাট যেতাম এই ট্রেনে রুগী ছিল কে রোগী একজন মাদ্রাজি পা ফুলে বিরাট হয়েছে সব ডাক্তার জবাব দিয়েছে তিনবার এক্সট্রা করতে গিয়েছিল আমি বলেছি ওসব সব এক্সট্রা টেক্সট্রা আমার লাগবে না আমার মুখি এক্সট্রা আমার হাসি পেল নিজের যদি এত গুণ তবে দোচালায় বাস করো কেন জঙ্গলের মধ্যে লম্বা লম্বা কথা বললেই কি লোকে তোমাকে বড় কবিরাজ ভাববে একটু চা খান দাদা তা খাওয়াও ভাই বৃষ্টি এলো একটু বসেই যাই হা আপনার পশার তাহলে বেশ বেড়েছে বাড়বে কি ভাইয়া বরাবর আছে আমার তান্ত্রিক কবিরাজি যা কেউ সারাতে পারবে না তা আমি সারাবো বলেন কি এই জন্যেই তো আমার পশার শুধু ঝাড়ানো কাড়ানো ঝাড়িয়ে রোগ সারিয়েছেন আরে এ পাগল বলে কি বড় বড় রোগ ঝাড়িয়ে সারিয়েছি বটে তোমরাই ইংরেজি লেখাপড়া জানো কি না সমস্ত অবিশ্বাস করো জানি ভূত মানো এই রে ঝাড়ফুঁক থেকে এবার ভূত প্রেতে এসে পৌঁছালো। কাশীনাথ কবিরাজ অনেক কিছু জানে দেখছি বললাম যদি বলি মানি নে তা তো বলবেই ইংরাজি পড়াতে তোমাদেরও ইহকালো গিয়েছে পরকালও গিয়েছে রাগ করো না ভায়া যা সত্যি তাই বললাম চা এসেছে তাহলে একটা গল্প শোনো বলি আমার নিজের চোখে দেখা খুব বৃষ্টি এসে পড়ল চারিদিক অন্ধকার করে এলো কাশীনাথ কবিরাজ তার গল্প আরম্ভ করলো কাশীনাথ কবিরাজ তান্ত্রিক মতে চিকিৎসা করে বলে অনেক দূর দূর থেকে তার ডাক আসে আজ বছর দশেক আগে হরিহরপুরের জমিদার শিবচন্দ্র মুখুজ্জের বাড়ি থেকে তার ছেলের চিকিৎসার জন্যে কাশীনাথের ডাক এলো আমি বললাম আগে কখনো সেখানে গিয়েছিলেন আপনি না নাম জানতেন খুব আমাদের ওদেশে হরিহরপুরের জমিদারের নাম খুব প্রসিদ্ধ যখন গিয়ে পৌঁছলেন তখন বেলা কত সন্ধের কিছু আগে তারপর শোনো কাশীনাথ ওদের বাড়ি দেখে অবাক হয়ে গেল সেকেলে নাম করা জমিদার মস্ত বড় দেউরি দুই তিন মহলা বাড়ি দেউরির পাশে বৈঠকখানা ঘর তার পাশে একটা বড় বারান্দা ওদিকে ঠাকুর দালান বাইরে রাসমঞ্চ দোলমঞ্চ তবে এসবই ভগ্ন প্রায় পূর্বের সমৃদ্ধি ঘোষণা করে দাঁড়িয়ে আছে মাত্র বড় বড় বট অসত্যের গাছ গজিয়েছে বাড়ির গায়ে মন্দিরের চুরোর ফাটলে বন্য শালিকের গর্ত কাঠবিড়ালির বাসা সামনে বড় একটা আধমজা দিঘি পানায় ভর্তি সন্ধ্যের কিছু আগে সেই মস্ত বড় পুরনো ভাঙা বাড়ি দেখে কাশীনাথের মনে কেমন এক অপূর্ব ভাব হলো আমি বললাম ইভাব সে তোমারে বলতে পারি নে ভাইয়া ভয়ও না আনন্দও না কেমন যেন মনে হলো অপয়া অপয়াবাড়ি এ ভিটেতে পা না দেওয়াই ভালো আমার পক্ষী তোমার হবে না কিন্তু আমার হয় বাপু এমনি অন্য কোথাও হয়েছে আরও দু একবার হয়েছে এমনি কিন্তু সে কথা এখন আনবার দরকার নেই তারপর বলি শোনো না তারপর কাশী কবিরাজ সেখানে গিয়ে রোগী দেখলো দশ বৎসর বয়সের একটি ছেলের টাইফয়েড জ্বর খুব সংকটাপন্ন অবস্থা কাশী কবিরাজ গিয়ে তান্ত্রিক প্রণালীতে ঝাড়ফুঁক করে শেকড় বাকড়ের ওষুধ বেটে খাওয়ালো রোগী কথনচিত সুস্থ হয়ে উঠল অনেক রাত্রে কাশি খাওয়া দাওয়া সেরে দেউরির পাশে বৈঠকখানা ঘরে এসে দেখল সেখানে তার জন্যে শয্যা প্রস্তুত উৎকৃষ্ট শয্যা দামি নেটের মশারি কাঁসার গেলাসে জল ঢাকা রয়েছে ডিবের বাটিতে পান সব ব্যবস্থা অতি পরিপাটি আমি বললাম বড় লোকের বাড়ির বন্দোবস্ত হাজার হোক বনেদি তো যতই অবস্থা খারাপ হোক পুরনো চালচলন যাবে কোথায় তারপর কাশি কবিরাজ বেশিক্ষণ শোয়েনি এমন সময় সে দেখল ঘোমটা পড়া একটি বউ হনহন করে মাঠের দিক থেকে এসে দেউরির মধ্যে দিয়ে জমিদার বাড়িতে ঢুকছে কাশি খুব আশ্চর্য হয়ে গেল এত রাত্রে বাইরের মাঠ থেকে এসে বাড়িতে ঢুকল কে ভদ্রলোকের ঘরের সুন্দরী বধূ বলেই মনে হল যতটুকু দেখেছে তাই থেকেই যাক সে এসেছে কবিরাজি করতে অত শত খোঁজে তার কি দরকার যে যা ভালো বোঝে করুক আমি বললাম রাত তখন কত রাত একটার কম নয় বরং বেশি যেদিক থেকে এলো সেদিকে কোনো লোকালয় নেই না মশাই ফাঁকা মাঠ অনেকখানি পর্যন্ত তারপর কোদালে নদী কোদালে নদীতে গরমকালে জল থাকে না হেঁটে পার হওয়া যায় তার ওপারে বলরামপুর গ্রাম আপনি কি করে বুঝলেন ভদ্রবংশের মেয়ে হাতে পায়ের যতটুকু খোলা ধপধপে ফর্সা আজ না রাত আমি দিব্যি টের পাচ্ছি মুখখানা অবশ্য ঘুমটায় ঢাকা বাড়ির মধ্যে ঢুকে যাবার সময় অন্য কোনো লোক সেখানে ছিল না আপনাকে টের পেয়েছিল দিকে না চেয়ে হন হন করে বাড়ির মধ্যে ঢুকে গেল কাশী নির্বিরোধী ভালো লোক সে জলের গেলাস তুলে খানিকটা জল খেয়ে মশারি টাঙিয়ে শুয়ে পড়ল কিন্তু নানান চিন্তায় আর ঘুম আসে না বিছানায় শুয়ে ওপাশ করতে লাগল লোক বাড়িতে চিকিৎসক ডাকে ঘুমোবার জন্য নয় কাশী কবিরাজ অভিজ্ঞ লোক দায়িত্ববোধ তার যথেষ্ট সে অবস্থায় তার চোখে ঘুম আসে কি করে মিনিটখানেক পরে কাশি হঠাৎ দেখল সেই বউটি তার পাশের দেউরি দিয়ে আবার বার হয়ে যাচ্ছে বিছানা ছেড়ে সে তড়াক করে উঠে পড়ল বউটি ক্রমে দূরে মাঠের দিকে চলে যাচ্ছে জ্যোৎস্নায় তার সাদা কাপড় দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছে আমি বললাম মাঠের দিকে গেল একা একদম একা আর অত রাত আপনি কি ভাবলেন আমি আর কি ভাববো মশাই একেবারে অবাক এত রাত্রে একটু সুন্দরী মেয়ে এমন যে নির্জন মাঠের দিকে চলে যেতে পারে তা কখনো দেখিও নি কাশী কবিরাজ সাত পাঁচ ভাবছে এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ছুটে এসে বললে শিগগির আসুন কবিরাজ মশাই রোগী কেমন করছে কাশি গিয়ে দেখে রোগীর অবস্থা সত্যিই খারাপ কিন্তু হঠাৎ এত খারাপ হওয়ার তো কথা নয় যা হোক তখনকার মতো ব্যবস্থা করতে হলো অনেকক্ষণ খাটুনির পরে রোগী খানিকটা সামলে উঠল তখন আবার এসে শুয়ে পড়ল কাশীনাথ বাইরের দেউরির ঘরে পরের দিন মানে রোগীর অবস্থা ক্রমশ ভালোর দিকেই চলল জমিদারবাবুর মনও বেশ ভালো প্রথম দিন বড়ই যেন মুষ্টে পড়েছিলেন এমনকি কবিরাজের সঙ্গে বসে দুপুরের পর পরখানিক্ষণ পাশাও খেললেন কবিরাজকে তাদের বড় দিঘিতে একদিন মাছ ধরতে যাবার জন্য আমন্ত্রণও জানালেন খাওয়ার ব্যবস্থাও দুপুরে বেশ ভালোই ছিল মাছের মূড়ো দই দুধ সন্দেশ ইত্যাদি কবিরাজ খুব খুশি জমিদার বাবুও বেশ প্রফুল্ল সেই রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটল এমন ধরনের ব্যাপার কাশী কবিরাজ কখনো কল্পনাও করতে পারেনি রোগীর অবস্থা ভালো থাকার দরুন সেদিন আর বেশি খাটুনি ছিল না সকাল সকাল খেয়ে দিয়ে শয্যা আশ্রয় করল কিন্তু ঘুম আসতে দেরি হতে লাগলো কোথাকার ঘড়িতে একটা বেজে গেল ঢং করে ঠিক সেই সময় দেখল কাশীকবিরাজ সেই ঘোমটা পড়া বউটি দেউরি দিয়ে ঢুকে অন্দরের দিকে চলেছে বলতে কি কাশীকবিরাজের বড় বিস্ময় বোধ হল কি সাহস মেয়েটার এত রাত্রে মাঠের মধ্যে দিয়ে চলে আসতে ভয়ও কি করে না মিনিট পনেরো কেটে গেল কি বিশ মিনিট তারপর কাশী কবিরাজকে আশ্চর্য স্তম্ভিত করে দিয়ে বউটি ওর ঘরে এসে ঢুকল আমি বললাম আপনার ঘরে হ্যাঁ একেবারে আমার সামনে ঘরে আলো ছিল বাড়িতে রোগী থাকার দরুন আমার ঘরে সারা রাতি একটা হারিকেন জলে ঘরে ঢুকে মেয়েটি মুখের ঘুমটা অনেকখানি তুলে কবিরাজের দিকে চাইল বেশ সুন্দরী মহিলা দেখলে সম্ভ্রমের উদ্রেক হয় এমনই চেহারা কাশী কবিরাজকে বললে তুমি এখানে থেকো না চলে যাও এখান থেকে বিস্মিত ও স্তম্ভিত কাশ্মী কবিরাজ মেয়েটির মুখের দিকে চেয়ে বললে আপনি কে মা আমি যেই হই তুমি এখান থেকে যাবে কি না মা আমি চিকিৎসক রুগী দেখতে এসেছি আমার কাজ না সেরে আমি কি করে যাব তুমি এ রুগী বাঁচাতে পারবে না কাল সকালে তুমি চলে যাও এখান থেকে কি করে আপনি জানলেন রুগী বাঁচবে না আমি ওর মা ওর সৎ মা ওকে খুব কষ্ট দিচ্ছে সে কষ্ট আমি দেখতে পাচ্ছি না আমি ওকে নিয়ে যেতে এসেছি নিয়ে যাবই তুমি তাকে কিছুতেই রাখতে পারবে না কাশীনাথ কবিরাজ তখনও ব্যাপারটা ঠিক যেন বুঝতে পারেননি সে আমতামতা করে বললে আপনি কোথায় থাকেন আমি মারা যাওয়ার পরে আজ চার বছর হলো ওর বাবা আবার বিয়ে করেছে আমার সেই সতীন ওকে বড় যন্ত্রণা দিচ্ছে আমি সেখানে শান্তিতে থাকতে পারি না খোকা আপন মনে কাঁদে আমি শুনতে পাই ওকে আমি নিয়ে যাবই তুমি কেন অপযশ করবে ঘরের ছেলে ঘরে ফিরে যাও কাশীনাথের সমস্ত শরীর হিম হয়ে গেছে যেন কি ব্যাপারটা সামনে ঘটছে তার যেন কোনো ধারণাই নেই তবু সে হাত হাতজোর করে বললে মা একটা কথা আমি জমিদার বাবু আপনার স্বামীকে সব বলি তিনি তার ছেলেটিকে বড় ভালোবাসেন ছেলেটিকে আপনি নিয়ে গেলে তার কি অবস্থা হবে সেটা তো আপনার বিবেচনা করা উচিত বউটি বললেন তার এপক্ষের ছেলে মেয়ে হবে তাঁদের নিয়ে থাকবেন তিনি হো কথা বলবেন না মা আপনি তার কথা চিন্তা না করলে কে চিন্তা করবে সবদিকে বুঝুন তার কথা ভাবতে হবে আপনাকেই আমি আজই সব বলছি তাকে খুলে যদি তিনি তার এ পক্ষের স্ত্রীকে বলে ছেলেটির উপরে অত্যাচার নিবারণ করতে পারেন তবে আপনি আমাকে কথা দিন ছেলেটিকে আপনি নিয়ে যাবেন না আমি সে চেষ্টা করি মা বলেই মূর্তি অদৃশ্য হল না কিন্তু ঘর থেকে বার হয়ে দেউরি দিয়ে বার হয়ে মাঠের দিকে চলে গিয়ে রাত্রির শুভ্র যোছনার কুয়াশায় মিলিয়ে গেল আমি জিজ্ঞাসা করলাম বলেন কি হ্যাঁ মশাই আচ্ছা এ মূর্তির কোনো অংশ অস্পষ্ট নয় দিব্যি মানুষের মতো কোনো অস্বাভাবিকত্ব নেই কোথাও কথাবার্তা বললাম আমার কোনো ভয় হল না একজন ভদ্রমহিলার সঙ্গে কথা বলছি তেমনি মনে হলো মূর্তিটি অদৃশ্য হওয়ার খানিক পরেই বাড়ির মধ্যে থেকে কাশিকে ডাকতে এলো রুগীর অবস্থা খুব খারাপ অথচ সমস্ত দিন এমন ভালো ছিল তখনকার মতো সুব্যবস্থা করে ভোরের দিকে কাশী কবিরাজ জমিদার বাবুকে বললে আপনার সঙ্গে আমার একটু কথা আছে বাইরে চলুন আমি বললাম বাইরে এসে সব কথা বললেন নাকি হ্যাঁ গোড়া থেকে বললাম এই আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার প্রথম পক্ষের স্ত্রী কিছুক্ষণ আগে সেখানে দাঁড়িয়েছিলেন বিশ্বাস করলেন খেঁদে ফেললেন বললেন আমি জানি আমি অসুখের সময় একদিন ওকে শিয়রে দাঁড়িয়ে থাকতে দেখেছি তারপরের ইতিহাস খুব সংক্ষিপ্ত জমিদার বললেন আমি জানি ওর সৎ মা ওর উপরে খুব সদয় নয় তবে এতটা আমি জানতাম না আমি কথা দিচ্ছি খোকা সেরে উঠলে ওর মামার বাড়িতে রেখে লেখাপড়া শেখাবো এ সংসর্বে আর আনবো না আমার এ স্ত্রীকেও আমি শাসন করিছি আপনি তাকে জানাবেন রাত ভোর হয়ে গেল রোগীর অবস্থা ক্রমশ ভালো হয়ে উঠতে লাগল এগারো দিনের পরে কাশী কবিরাজ পথ্য দিলেন তার রোগীকে বললাম ওর মাকে আর দেখেননি আসেননি আপনার কাছে না শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত কাশী কবিরাজের গল্প গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার